ইমোশনের একটা নিউরো অ্যানাটমি আছে। আজকের ভিডিওতে আমরা সেই নিউরো অ্যানাটমি অফ ইমোশনটা সহজে একটা হ্যান্ড মডেলের মাধ্যমে শেখার চেষ্টা করব। এই নিউরো অ্যানাটমি খুব সহজে বোঝার জন্য প্রথমেই ব্রেনের তিনটা অংশের সাথে আসুন একটু পরিচিত হয়ে নেই। প্রথমে হচ্ছে কর্টেক্স। কর্টেক্সকে বলা হয় থিঙ্কিং ব্রেন। যে কোনো একটা ছবি দেখে, একটা ইমেজ দেখে সেটা নিয়ে চিন্তা করা, কোনো একটা ঘটনাকে ব্যাখ্যা করা, যেটাকে আমাদের বলা হয় যে কগনিটিভ অ্যাবিলিটি, এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে এই কর্টেক্স। এখন জানবো আমরা লিম্বিক রিজন নিয়ে। এই লিম্বিক রিজন আমাদের ইমোশনটাকে ক্রিয়েট করে, ইন্টারপার্সোনাল যে কানেকশন, এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে এই লিম্বিক রিজন। এই লিম্বিক রিজনের মধ্যে গুরুত্বপূর্ণ আরেকটি জিনিস যেটাকে বলা হয় এমিগডালা, সেই এমিগডালাকে বলা হয় ইমোশনাল ব্রেন। এই এমিগডালাটা থাকে সেই লিম্বিক রিজনে। তিন নম্বর যে বিষয়টার সাথে আমাদের পরিচিত হওয়া দরকার সেটি হচ্ছে ব্রেন স্টেম। এই ব্রেন স্টেমের কাজ হলো আমাদের যে অটোমেটিক বডি, যে বডিলি যে ফাংশনগুলো আছে, লাইক ব্রিথিং, ডাইজেস্টিং, মেমোরি, এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে এই ব্রেন স্টেম। এবং ব্রেন স্টেমের আরেকটা কাজ হলো আমাদের ব্রেনের সাথে দেহের তথ্যের আদান প্রদান করা। আমরা ব্রেনের তিনটা অংশের সাথে পরিচিত হলাম, cortex, limbic region and brain stem. এবার আমরা হ্যান্ড মডেলের মাধ্যমে ইমোশনের নিউরো অ্যানাটমিটা সহজেই জানার চেষ্টা করব। তো আমরা যদি হাতটাকে এভাবে রাখি এবং এটাকে যদি একটু এভাবে ভাঁজ করি, চারটা আঙ্গুলকে, বুড়ো আঙ্গুলটা ভেতরে দিয়ে চারটা আঙ্গুলকে এভাবে উপরে রাখি, যে একটা স্ট্রাকচার আমরা দেখছি, এটা হচ্ছে আমাদের ব্রেনের মতো একটা স্ট্রাকচার। এটা হচ্ছে ফ্রন্ট এবং এটা হচ্ছে ব্যাক সাইড। তো এই যে আমাদের মুঠো ভাগ এবং এটার এই মুঠোর সাথে আমাদের এই যে হাত, এই অংশটা হচ্ছে স্পাইনাল কর্ড, যেটা ব্রেনের সাথে দেহকে, আমাদের বডিকে কানেক্টেড করে, এটা হচ্ছে স্পাইনাল কর্ড। তো এবার এই যে মুঠোর মধ্যে এই যে জিনিসটা আমরা দেখছি, চারটা আঙ্গুল সামনে ভাঁজ করা, এটা হচ্ছে কর্টেক্স, যেটা কথা একটু আগে বলেছি যে thinking part of the brain বা থিঙ্কিং ব্রেন। এইভাবে যদি আমরা মুঠোটা খুলি, চারটা আঙ্গুলকে সোজা করি, তাহলে এই যে বুড়ো আঙ্গুলটা যেভাবে আছে, এটা হচ্ছে আমাদের লিম্বিক রিজন, যেটা কথা বলেছি আমরা যে আমাদের ইমোশনকে ক্রিয়েট করে, ইন্টারপার্সোনাল কানেক্টিভিটিতে হেল্প করে এই লিম্বিক রিজন। এবং এই লিম্বিক রিজনের মধ্যে গুরুত্বপূর্ণ যে একটা জায়গা আছে সেটা হচ্ছে অ্যামিগডালা। দেন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা তিন নম্বর যেটা কথা বলছিলাম, ব্রেন স্টেম, যেটা আমাদের ব্রেনের সাথে দেহের বডির ইনফরমেশন এক্সচেঞ্জ করে, রিসিভ করে এবং সেন্ড করে। ব্রেন স্টেমের আরেকটা কাজ হচ্ছে আমাদের যে অটোমেটিক বডি ফাংশন যেগুলো আছে, লাইক শ্বাস প্রশ্বাস নেওয়া, মানে আমাদের হার্টের ফাংশন, আমাদের ডাইজেস্টিং সিস্টেম, এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে এই ব্রেন স্টেম। তো এবার যদি আমরা আরেকবার ভাঁজ করি, তাহলে এখানে এই যে গিঠের এই সেকেন্ড গিট যেটা থেকে আঙ্গুলের আগ পর্যন্ত যে অংশটুকু, এটাকে বলতে পারি আমরা প্রিফ্রন্টাল কর্টেক্স। কর্টেক্সের মধ্যে আরেকটা পার্ট প্রিফ্রন্টাল কর্টেক্স। এই প্রিফ্রন্টাল কর্টেক্সটা আমরা যদি একটু খেয়াল করি, আমাদের কর্টেক্স, আমাদের ব্রেন স্টেম এবং লিম্বিক রিজন, এই তিনটাকে একটু কন্ট্রোল রাখে, তিনটাকে ওয়েল শেপ রাখে এবং তিনটাকে ব্যালেন্স রাখতে কিন্তু হেল্প করছে। সো প্রিফ্রন্টাল কর্টেক্সের কাজই হলো আমাদের এই ইমোশনের সাথে সংযুক্ত যে তিনটা এরিয়া, সেই এরিয়াগুলোকে একটু ওয়েল ব্যালেন্সের মধ্যে রাখা। কিন্তু যখনই আমরা কোনো নেগেটিভ ইমোশন ফেস করি, আমরা খুব ডিস্ট্রেসফুল হয়ে যাই, আমরা খুব অ্যানয়েড হয়ে যাই, আমরা উত্তেজিত হয়ে যাই, তখনই আমাদের এই ইমোশনাল ব্রেনটা আমাদের রেশনাল বা থিঙ্কিং ব্রেনকে ওভাররাইট করে, থিঙ্কিং ব্রেনকে ডোমিনেট করে। তখন স্ট্রাকচারটা হয়ে যায় ঠিক এমন যে আমাদের এভাবে থাকার কথা, এভাবে না থেকে এইভাবে হয়ে যায়। অর্থাৎ আমাদের থিঙ্কিং ব্রেন, আমাদের ইমোশনাল ব্রেন সব আলাদা হয়ে যায়। তখনই আমরা আমাদের উপর নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলি। ইমোশনের এই নিউরো অ্যানাটমিটাকে মাথায় রেখে আসুন আমরা নিজের উপর নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করি। আত্মনিয়ন্ত্রণ বা সেলফ ম্যানেজমেন্টের জন্য আমরা কাজ করি। সবার জন্য শুভকামনা।